আমির হামজার বিরুদ্ধে 50 কোটি টাকার মানহানি মামলা। জানাবো খোলস পাল্টে বাংলাদেশে ভিত করার চেষ্টায় জামায়াত, উদ্বেগে উদারপন্থী ও সংখ্যালঘুরা। এবং সর্বশেষ জানাবো সোনারগাঁয়ে তিন গ্রামে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, টেটাপিত্ত সহ আহত 15। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আমির হামজার বিরুদ্ধে 50 কোটি টাকার মানহানি মামলা। কুষ্টিয়া 3 আসনে জামাত ইসলামের প্রার্থী ইসলামী বক্তা প্রার্থী আমির হামজার বিরুদ্ধে যশোর আদালতে 50 কোটি টাকার মানহানি মামলা করা হয়েছে। দুপুরে যশোর জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য ও খড়কির বাসিন্দা মেহেদী হাসান জিল্লু বাদী হয়ে মামলাটি করেন। মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন যশোরকে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন যশোরের অতিরিক্ত chief judicial magistrate Asadul Islam. বিষয়টি নিশ্চিত করেছেন বাদী পক্ষের আইনজীবী এম এ গফুর। মামলার বিবরণী বাদী উল্লেখ করেন, 2023 সালে চট্টগ্রামে আয়োজিত একটি মাহফিলে বক্তা হিসেবে উপস্থিত থেকে আমির হামজা সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে অশালীন সম্মানহানিকর বক্তব্য দেন। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এমন বক্তব্য শুধু কোকোর ব্যক্তিগত মর্যাদাকে ক্ষুণ্ণ করেনি, বরং এতে পুরো জিয়া পরিবারের সম্মান ক্ষুণ্ণ করেছে। বাদীর দাবি, এ ধরনের কটূক্তি ও অসম্মানজনক বক্তব্য জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী মানুষের আবেগ ও মর্যাদাকে আঘাত করেছে। এতে প্রায় 50 কোটি টাকার মানহানি হয়েছে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আইনি প্রতিকার চেয়ে তিনি বাধ্য হয়েই আদালতের দ্বারস্থ হয়েছেন। খোলস পাল্টে বাংলাদেশে ভিত গড়ার চেষ্টায় জামাত, উদ্বেগে উদারপন্থী ও সংখ্যালঘুরা। একাত্তরে স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য নিন্দিত এবং এক দশকেরও বেশি নির্বাচনী রাজনীতির বাইরে থাকা বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামায়াত ইসলামী এবার খোলস পাল্টে নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছে। আসন্ন সংসদ নির্বাচন সামনে রেখে দলটি নতুন সমর্থকও টানছে। বিষয়টি উদারপন্থী মহল ও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে নারীর অধিকারের প্রশ্নে জামাতের অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন না নারী অধিকার কর্মীরা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে 2024 সালের আগস্টের অভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর জামাত নিজের রাজনীতি নতুন রূপ দেখানোর চেষ্টা করছে। শেখ হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় জামাত তথাকথিত দুর্নীতি বিরোধী ভাবমূর্তি ও কল্যাণমূলক কার্যক্রমের পাশাপাশি কিছু বিশ্লেষককে ভাষায় তুলনামূলক অন্তর্ভুক্তিমূলক অবস্থানে ভয় করে ইতিহাসের সেরা নির্বাচনী ফল আশা করেছে।
যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের জরিপে জামায়াতের অন্যতম পছন্দের দল হিসেবে দেখানো হয়েছে। ওই জরিপে বলা হয়, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, আমরা প্রতিক্রিয়াশীল নই, কল্যাণমূলক রাজনীতি শুরু করেছি। তিনি দলের মেডিকেল ক্যাম্প, বন্যা ত্রাণ কার্যক্রম এবং গণঅভ্যুত্থানে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা উল্লেখ করেন। জাতিসংঘের তথ্য মতে ওই বিক্ষোভে সর্বোচ্চ ১,৪০০ মানুষ নিহত হন। শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামী এবং এর সহযোগীরা এখন যে গঠনমূলক রাজনীতি করছে তাতে মানুষ জামায়াতের ওপর আস্থা ও বিশ্বাস রাখবে। ১৯৪০-এর দশকের শুরুতে প্যান ইসলামিক আন্দোলন থেকে ভারতীয় উপমহাদেশে জামাত ইসলামীর উৎপত্তি। দলটি বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। শেখ হাসিনা শাসনামলে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জামায়াতের বহু শীর্ষ নেতা মৃত্যুদণ্ড পান বা কারাবন্দী হন। যদিও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বিচার প্রক্রিয়া নিয়ে সমালোচনায় আছে। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় ২০১৩ সালে আদালত দলটিকে নির্বাচন থেকে নিষিদ্ধ করে। সেই নিষেধাজ্ঞা অভ্যুত্থানের গত বছর প্রত্যাহার করা হয়। এরপর জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জয় পায়। হাসিনা বিরোধী আন্দোলনের নেতাদের গড়া জাতীয় নাগরিক পার্টির সমর্থিত ছাত্র সংগঠনকে পরাজিত করে। কিন্তু কয়েক মাস না যেতেই জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট গঠন করেছে এনসিপি। বিশ্লেষকদের মতে এই জোট জামায়াতের ভাবমূর্তি কিছুটা উজ্জ্বল করছে, সহায়তা করতে পারে। ঢাকার ব্যস্ত বাজারে ভ্যান গাড়িতে ডাবের পানি বিক্রি করেছিলেন ৪০ বছর বয়সী মোহাম্মদ আলী। তিনি রয়টার্সকে বলেন, এবার আমরা নতুন কিছু চাই, আর নতুন বিকল্প হলো জামায়াত। তাদের ভাবমূর্তি পরিষ্কার, তারা দেশের জন্য কাজ করে। রাজনৈতিক বিশ্লেষক ও ধর্মতত্ত্ববিদ শাফি মোহাম্মদ মোস্তফা রয়টার্সকে বলেন, শেখ হাসিনা শাসনামলে নিপীড়ন ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ জামায়াতকে সুবিধা দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের কর্তৃত্ববাদী প্রবণতা ব্যাপক হতাশা তৈরি করেছে। এর ফলে ইসলামই একমাত্র সমাধান, এই স্লোগান সামনে এনে জামাত নিজেকে নৈতিক বিকল্প হিসেবে দেখানোর চেষ্টা করছে। এদিকে খোলস বদলের অংশ হিসেবে প্রথম একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে জামায়াত। সংখ্যালঘুদের ওপর হামলার বিরুদ্ধের মুখেও সোচ্চার দলটি। জামায়াতের ওয়েবসাইটে বলা হয়েছে, দলটি ইসলামী মূল্যবোধে পরিচালিত গণতান্ত্রিক বাংলাদেশ চায়। নেতারা মুখে নারীদের সম্মান অধিকারের প্রতিশ্রুতি দিলেও নির্বাচনে ৩০০ আসনের মধ্যে একটিও নারী প্রার্থী দেয়নি জামায়াত। সংরক্ষিত আসনে নারীদের প্রতিনিধিত্ব রাখার কথা বলেছেন শফিকুর রহমান। জামায়াত নেতাদের মুখের কল্যাণমূলক প্রতিশ্রুতিগুলোকে নির্বাচনী কৌশল হিসেবে দেখছেন নারী অধিকার সংগঠন নারী পক্ষের নেত্রী শিরিন হক। তিনি রয়টার্সকে বলেন, এখন যারা যাই বলুক না কেন ক্ষমতায় গেলে ফিরে যাবে পুরনো মতাদর্শে, যেখানে নারীদের জীবনে পদে পদে বিধিনিষেধ। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ২৬ বছর বয়সী উমামা ফাতেমাও জামায়াতের দ্বিচারিতা তুলে ধরেন। তিনি বলেন, একদিন তারা নারী ক্ষমতায়নের কথা বলে, পরদিনই দলের প্রধান বলেন নারীরা যেন দিনে ৫ ঘন্টা কাজ করে, যাতে পরিবার সামলাতে পারে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর ইসলামপন্থী গোষ্ঠীগুলো আরও সাহসী হয়ে উঠেছে। হিন্দু ও সুফি মাজারে হামলা হয়েছে, অন ইসলামিক বলে চিহ্নিত করে বিভিন্ন আয়োজনেও আক্রমণ হয়েছে।
যার মধ্যে রয়েছে লোকসঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান ও নারীদের ফুটবল ম্যাচ। বাংলাদেশের সবচেয়ে বড় সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা, যারা মোট জনসংখ্যার প্রায় 8%। এরপর রয়েছে অল্প সংখ্যক বৌদ্ধ ও খ্রিস্টান। সংখ্যালঘু একটি সম্প্রদায়ের নেতা নিরাপত্তাজনিত কারণে নাম প্রকাশ না করে বলেন, কোনো সরকারই আমাদের প্রকৃত নিরাপত্তা দিতে পারেনি। তবে বর্তমানে যে ভয় ও অনিশ্চয়তার মধ্যে আছি তা নজিরবিহীন। তিনি আরও বলেন, যদি জামাত নেতৃত্বাধীন কোনো জোট ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ পূর্ণাঙ্গ ইসলামিক রাষ্ট্রে পরিণত হওয়ার ঝুঁকি আছে। আজ আমি নিজে জীবনের জন্য ভীত এবং সংখ্যালঘুদের ভবিষ্যৎ নিয়েও আশঙ্কা করছি। জামাতের মুখপাত্র এহসানুল মাহবুব জুবায়ের রয়টার্সকে বলেন, জামাত কখনো ধর্মের নামে সহিংসতা বা অসহিষ্ণুতাকে সমর্থন করেনি। এসব ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান তিনি। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন সরকারের সময় জামাত ছিল জোটের অংশীদার। এবার দেশের প্রায় সব ইসলামপন্থী দল নিয়ে জোট গঠন করেছে, যাদের কেউ কেউ আরও রক্ষণশীল। গত বছরের শুরুতেই প্রার্থী বাছাই শুরু করে জামায়াত। ভোটারদের মনোভাব বুঝতে আন্তর্জাতিক সংস্থাকেও নিয়োগ দেয় জামায়াত। গত সপ্তাহে দলটি 179 আসনে প্রার্থী দেওয়ার কথা জানায়। এর মধ্যে 74টি আসন এনসিপি ও অন্যান্য মিত্রদের দেওয়া হয়েছে। একটি দল জোট থেকে সরে যাওয়ায় আরও 47টি আসন এখনও বন্টন করা হয়নি। জামায়াতের অন্যতম প্রার্থী মীর আহমদ বিন কাশেম বলেন, এপ্রিলে জামায়াত আমার সঙ্গে যোগাযোগ করে। তারা আমাকে তথ্য দেখায়, যেখানে বলা হয় যে মানুষ পুরনো দলগুলোর উপর বিরক্ত ও পরিবর্তন চায়। তারা বিশ্বাস করেছিল সুযোগ আছে, আর তাই আমি যোগ দিই। আরমান জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে। শেখ হাসিনার শাসনামলে যুদ্ধাপরাধের দায়ে মীর কাশেম আলীর ফাঁসি হয়। মীর আহমদ নিজেও 8 বছর গোপন বন্দিত্বে ছিলেন এবং 2024 সালের আগস্টে মুক্তি পান। বিশ্লেষকদের কেউ কেউ বলেন, জামায়াত সরকার গঠন করলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে, যা শেখ হাসিনার সময়ে ভারতকেন্দ্রিক পররাষ্ট্রনীতির বিপরীত হবে। তবে জামায়াত আমির শফিকুর রহমান এ ধারণা নাকচ করে বলেন, আমরা সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার আগ্রহ আমাদের নেই। আমরা সবাইকে সম্মান করি এবং সমতার ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্ক চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।